বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজ এক গণতান্ত্রিক আন্দোলনের মুহূর্তে, বিজয়ের মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আমরা একজন বিশিষ্ট রাজনীতিককে পেয়েছি।
এ দেশ আমাদের সবার। আমাদের সামনে একটা কথা মাঝে মাঝে আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা আমরা মানি না। আমাদের বক্তব্য হচ্ছে, বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করে সকলেই তারা এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম এখানে কারো অধিকার হরণ করতে পারে না। ধর্ম কে কোনটা অনুভব গ্রহণ করবে বা অনুসরণ করবে এটা তার নিজস্ব ব্যাপার। আমার ধর্ম আমি আরেকজনের উপরে চাপায় দেওয়ার কোনো অধিকার রাখি না, ঠিক অনুরূপভাবে অন্য কেউ আমার উপরে তার ধর্ম চাপানোর অধিকার রাখে না। সুতরাং এখানে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই, আমরা সকলে বাংলাদেশি। এটা আমার যে অধিকার থাকবে, আরেকটি নাগরিক তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি যে দলেরই হন না কেন, সমান নাগরিক অধিকার তিনিও ভোগ করবেন। আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়ার। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের প্রয়োজনে, জাতির প্রয়োজনে যদি কখনো আমাদেরকে ফিল করেন, এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার। তখন যেন আপনাদের এই ফিলিংয়ের, এই প্রত্যাশার সাড়াটা আমরা ঠিকমতো দিতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। যে কোনো দুর্বৃত্ত কোথাও আমাদের নামে, আমাদের লেবেল, আমাদের ব্যানার, আমাদের স্লোগান ব্যবহার করে এরকম কাজ করছে কিনা, যদি আপনারা মানে এরকম কিছু আপনাদের কাছে থাকে, সারা বাংলাদেশের যেখানেই হোক, আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন এই তথ্য দিয়ে। আমরা কথা দিচ্ছি যে আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় তো দিবই না, এই অপকর্মের জন্য তার পাওনা আমরা সমঝাই দিব তাকে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আমরা একই পরিবারের হয়ে সম্প্রীতির আমাদের এই বাংলাদেশে থাকতে চাই, এটাই আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের একটা বড় আশা। এখানে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে যে মত বিনিময় সভার আয়োজন করেছেন, অত্যন্ত আমরা খুশি হয়েছি। আপনাদের সকলের জন্য সুস্থ সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করতেছি।
বাগানে যেমন ভিন্ন ভিন্ন ফুল থাকলে একটি সৌন্দর্য বহন করে, ঠিক তদ্রূপ সকল সম্প্রদায়কে সঙ্গে নিয়ে আমরা যখন আমরা চলবো তখন বাংলাদেশের যে ভাবমূর্তি সেটা বহির্বিশ্বে সেটা আলোচিত হবে, সেটা প্রশংসিত হবে।
ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ।
বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত আমির ইকবাল হুসাইন উনি বলেছেন যে গত পঁচিশ তারিখ দুপুর আড়াইটার সময় মর্মান্তিক যে ঘটনা ঘটেছে এই করতোয়া নদীতে, এটা আমরা সাথে সাথেই সামাজিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, চ্যানেলে দেখতে পাই এবং অনলাইন পত্রিকায় দেখতে পাই। তো সেই সময় থেকে শুরু করে এখানকার নেতৃবৃন্দ প্রতিনিয়ত আমাদেরকে খোঁজখবর দিচ্ছেন। আমরা শোনার সাথে সাথেই দুঃখ প্রকাশ করেছি, আমরা সুখবাণী দিয়েছি, আপনাদের জন্য আশীর্বাদ করেছি। আর মূলত আমরা এসেছি মানুষ হিসাবে মানুষের পাশে। এটা আমাদের দেখার বিষয় না যে কে আমরা কোন দল করি, কে কোন ধর্মের অনুসারী, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে বিপদে মানুষের পাশে দাঁড়ানো মানুষের দায়িত্ব।
ইসলাম একটা সার্বজনীন পরিপূর্ণ জীবন বিধান, যে জীবন বিধান একটা আমব্রেলার মতো, ছাতার মতো, যেখানে সব দল এবং মত বিকশিত হওয়ার সুযোগ আছে, নিজ নিজ ধর্ম চর্চা করার সুযোগ আছে, প্রত্যেকটি ধর্মের নিরাপত্তার ব্যবস্থা আছে, প্রত্যেকটি ধর্ম উপাসনালয়গুলোর নিরাপত্তার ব্যবস্থা আছে, ধর্ম অনুশীলন এবং চর্চা করার সুযোগ তাদের আছে। ইসলামের ইসলামী জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সেটি হবে। শৈত্যপ্রবাহ যদি আসে, শীত আসে, যদি ঘূর্ণিঝড় হয়, যদি বন্যা আসে, তাহলে দেখে দেখে এই প্রাকৃতিক দুর্যোগগুলো দেখে দেখে মানুষের ক্ষতি করে না যে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। যে বাংলাদেশ জামাত ইসলামীর এই যে তৃতীয় দফা কর্মসূচি, সমাজ কল্যাণ, সমাজ সেবা করা, এই কার্যক্রম বাস্তবায়নে আমরা কখনোই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, আমরা দল, মত আমরা বিবেচনা করি না।
কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এখানে এই পরিচয়টা আমরা কোনোভাবেই বড় করে আলাদা করবার কোনো সুযোগ নাই। যার যার ধর্ম তার ধর্ম।
আমাদের যে সংবিধান আছে, সেই সংবিধানের দুইয়ের কোতে পরিষ্কার করে বলা হয়েছে সকল ধর্মের অনুসারীরা সমান মর্যাদা পাবেন তাদের ধর্ম পালন করে। যে আপনারা আপনাদেরকে আলাদা কিছু ভাববেন না, আপনারা এদেশেরই গর্বিত নাগরিক, আপনারাও মাথা উঁচু করে দাঁড়াবেন, আপনারাও আপনাদের ভয়েস রেজ করবেন, সম্মিলিতভাবে আমাদের ওই জাতীয় শত্রুদের বিরুদ্ধে লড়াই করব আমরা। তো সকল ক্ষেত্রেই আমরা যেন একে অন্যের পাশে দাঁড়াতে পারি, একযুগে পথ চলতে পারি, আমরা সেই দিকেই সামনের দিকে খেয়াল রেখে আমাদের আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা সোচ্চার থাকব।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আমি ধন্য। এতগুলো লোক স্যারের আগমনে উপস্থিত হয়েছে, এই কথাটা, এই দৃষ্টিটা আমাকে পাগলের মতো করে দিয়েছে।
প্রিয় উপস্থিতি, আপনারা মুসলমান, আমি হিন্দু, কিন্তু নবীর সেই বাণীটি কি, নবীর সেই বিচারটুকু কি আপনাদের অনেকের মনে আছে? যে ন্যায় বিচারের জন্যে মহামানব, শ্রেষ্ঠ মহামানব হিসেবে পরিচিতি লাভ করেছিলেন, যার শক্তির বদৌলতে মুসলিম সম্প্রদায় এই বিশ্বে সংখ্যা গরিষ্ঠ মানব হিসেবে পরিচিতি লাভ করেছে।
এই কর্মী সম্মেলনের মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আইন শৃঙ্খলা কাজের নেতৃত্ব পুলিশ ভাইরা এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতা, এই সংখ্যাগরিষ্ঠ লোক আমাদের ভাই, আমাদের সঙ্গে তাদের কোনো বিরোধ নাই। এদেশে যদি মক্কা এবং মদিনার সনদ অনুযায়ী সৎ লোকের রাষ্ট্র পরিচালনায় আমরা পাঠাতে পারি, তাহলে এই ভূখণ্ডে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের হিন্দু সমাজ।
অনেকে হয়তো মন্তব্য করছেন যে হঠাৎ করে আমি গাইবান্ধা জেলায় সনাতন ধর্মাবলম্বী এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য, হয়তো আশ্চর্য বোধ করতেছেন। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাতে ইসলামীকে সমর্থন করি এবং ভালোবাসি।
আজকের এই কর্মী সম্মেলন উপস্থিত আছে সম্মানিত সভাপতি ও চুয়াডাঙ্গা জেলার দুই নয়নের মণি, আমাদের সবার প্রাণপ্রিয় জনাব মোহাম্মদ রুহুল আমিন, এবং যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ও প্রধান অতিথির আসনে অলঙ্কৃত করেছেন বাংলার আঠারো কোটি বাঙালির অত্যন্ত সুপরিচিত মুখ ডাক্তার শফিকুর রহমান। বিভিন্ন ধর্মাবলম্বীর ভাইদেরকে জানাই আমার প্রাণ ঢালা এবং আত্মার অন্তরস্থল থেকে আমার অভিনন্দন, শুভেচ্ছা ও নমস্কার। আমি শোভন দাস, আপনারা ইতোমধ্যে আমার নাম শুনেছে।
বর্তমান সরকারকে সর্বপ্রথম আমি সাধুবাদ জানাই, নিরপেক্ষ একজন আমাকে ট্রাস্টি হিসাবে নির্বাচিত করেছেন। আর সাধুবাদ জানাই অত্র সম্মেলনের আমাদের মহান অতিথিকে, ওনার নেতৃত্বেই যেই না জামাত ইসলাম এখন জোয়ার এসেছে, সেই জোয়ারের বন্যাকে আমি সাধুবাদ জানাই।
এই জনসভা জলঢাকা উপজেলার প্রত্যেকটি মানুষের জন্য আজকে একটি স্মরণীয় দিন, কারণ আজকের এই জনসভায় এখানে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। পাঁচই আগস্টের পরে উনি প্রথম ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দুদের সাথে মত বিনিময় করে তিনি আস্থার প্রতীক স্থাপন করেছিলেন। এজন্য ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই।
ধন্যবাদ জানাতে চাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসীন হচ্ছেন মাননীয় ডাক্তার শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। এই ওয়ালের পাশে শ্মশান, এই ওয়ালের পাশে হচ্ছে গোরস্থান। তবে কেন এই বিভেদ ছিল এতদিন? এটা কি চলতে দেওয়া যায়? আমরা সেটা হতে দেব না। বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশ আমাদের মাটি, বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের মাটি, বৌদ্ধ সম্প্রদায়ের মাটি, খ্রিস্টান সম্প্রদায়ের মাটি এবং সর্বোপরি সারা বাংলাদেশের সকল মুসলিম সম্প্রদায়ের মাটি।
একটা হিন্দু মানুষ জামায়াত ইসলামী সম্মেলনে কথা বলার জন্য উপস্থিত হয়েছে। আজকে যারা ঠাকুরগাঁয়ে এই জনসভায় উপস্থিত হয়েছেন, বিভিন্ন জেলা থেকে জামায়াত ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী সহ আমার জামায়াত ইসলামীর পক্ষ থেকে সবাইকে আমার নমস্কার, স্নেহাশিস, শুভেচ্ছা, ভালোবাসা।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমি সনাতনী ধর্মাবলম্বী। আমার নামটিও ইতিমধ্যে ঘোষণা হয়েছে, রতন চন্দ্র রায়। আপনারা অনেকেই চেনেন। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা ভালো আছেন? আমিও সেই সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বিগত পাঁচই আগস্টের পর থেকে আমাদের গ্রামে একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি। আমাদের গ্রামে একাধিকবার আমার শিক্ষাগুরু শ্রদ্ধেয় মঞ্চে উপবিষ্ট আব্দুল মান্নান স্যারের নেতৃত্বে একাধিকবার গিয়েছেন, আমাদের খোঁজ খবর নিয়েছেন। আর কোনো ব্যক্তি কোনো খোঁজ খবর নেয়নি, কোনো খবর নেয়নি। আমি মনে করি কোনো প্রশাসন পারবে না নিরাপত্তা দিতে, কোনো সরকার পারবে না নিরাপত্তা দিতে, মুসলমান ভাইরা এবং প্রতিবেশীরাই নিরাপত্তা দিতে পারবে।